সনাতন ধর্মের প্রমুখ তীর্থযাত্রাগুলির মধ্যে ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যাত্রা অন্যতম। ভারতের আট রাজ্যের মধ্যে রয়েছে এই বারোটি জ্যোতির্লিঙ্গ। আগে আপনাদের চারটি জ্যোতির্লিঙ্গ দর্শন করিয়েছি, আজ আপনাদেরকে নিয়ে যাব মধ্যপ্রদেশের দুটি জ্যোতির্লিঙ্গ দর্শনে। প্রথমটি mahakal ও দ্বিতীয়টি ওমকারেশ্বর। তবে এই ভিডিওতে শুধুমাত্র দেখাবো উজ্জয়িনী mahakal ভ্রমণ। চলুন তাহলে শুরু করা যাক উজ্জয়িনী mahakal ভ্রমণ। প্রতি সোম, বৃহস্পতি ও শনিবার two two nine one two Shipra express ছাড়ে হাওড়া থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটি পৌঁছায় পরদিন রাত দশটার দিকে।
তো শিপ্রা এক্সপ্রেস এই যে হাওড়া থেকে ছাড়ার পরে উজ্জয়িনে পৌঁছাতে টোটাল রাস্তা হচ্ছে ষোলোশো চৌষট্টি কিলোমিটার রাস্তা, আর যেতে সময় লাগবে মোটামুটি আঠাশ ঘন্টা যদি লেট না করে। তো এই ট্রেনে আমি এখন উঠেছি, আমার সিট পড়েছে হচ্ছে স্লিপার এস থ্রিতে। তো চলুন আপনাদেরকে এস থ্রিতে নিয়ে যাই।
আপনাদের ট্রেনের সমস্ত ক্লাসের ভাড়াগুলি দেখিয়ে দেই।
তো এই দেখুন উজ্জয়ন জাংশন, আর এই হলো আমাদের শিপ্রা এক্সপ্রেস আসলো এখান থেকে। আর এই দেখুন উজ্জয়ন লেখা রয়েছে, এই আসলো। আর আমাদের এখন যেতে হবে এখান থেকে। তো দেখছি কোথায় বেরোনোর জায়গা আছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি।
উজ্জয়ন জংশন পৌঁছাবার পর স্টেশন থেকে বাইরে আসুন এবং একটি টোটো বা অটো করে চলে যান মন্দির পর্যন্ত। স্টেশন থেকে মন্দির পর্যন্ত টোটো বা অটো ভাড়া নেবে জনপ্রতি কুড়ি টাকা, তবে ওরা বেশি চায়। টোটোর সঙ্গে কিন্তু দরদাম করে নেবেন। আপনার হোটেল থাকবে এই মন্দির চত্বরের আশেপাশে। এখানে ছশো টাকা থেকে শুরু হোটেল এবং ধর্মশালা পেয়ে যাবেন। আমি কিছু হোটেলের নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম।
তো মন্দিরের কাছে থাকতে গেলে অবশ্যই কিন্তু আপনারা এই বাগড়ি ধর্মশালাতে থাকতে পারেন। এই হচ্ছে সেই ধর্মশালা। আর এই দেখুন এই যে গেট, এই এই যে নীল কালার দেখছেন যে গেয়া, এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা।
হোটেল নেবার পর রাতের খাবার খেয়ে নিন। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে। মাত্র আশি টাকা করে থালি সিস্টেমে এখানে খাবার পাওয়া যায়।
তো এখানটায় কিন্তু মানে উজ্জয়িনী বেশ বড় শহর, আর এখানে ছোট কোনো রেস্টুরেন্ট দেখছি না, সব বড় বড় রেস্টুরেন্ট, এসি রেস্টুরেন্ট। তো যাই হোক, আমি একটু দেখি কমের মধ্যে কি আছে, সেটা আপনাদেরকে দেখে তারপরে বলছি। এখানে ডাল দিয়েছে, এখানে একটা আলু মটরের তরকারি, আর এটা হচ্ছে আলুর তরকারি, আর হচ্ছে রুটি, আর এখানে দেবে ভাত দেবে। এই হচ্ছে টোটাল থালি আশি টাকার। তো যে রেস্টুরেন্টে খেলাম এদের এখানে কিন্তু রান্নাগুলো সত্যি খুব ভালো করেছে এবং ভালো। আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদের কী কী দিল। কারি পাতার তরকারি, আলুর তরকারি, আলু মটরের তরকারি, সাম্ভার, পেঁয়াজ, লঙ্কা, আর হচ্ছে রুটি আর চাল। রুটি কিন্তু আনলিমিটেড, আপনার যতবার চাইবেন দেবে, কিন্তু ভাত হচ্ছে একবারই। তো আশি টাকায় পেট শুকটি খাওয়া দারুণ হয়েছে। তো আপনারা এখানে কিন্তু আসতে পারেন।
খাবার খেয়ে রাতে বিশ্রাম নিয়ে নিন। যদি ভস্ম আরতি দেখতে চান তাহলে জেনারেল লাইন দিলে রাত দুটো নাগাদ মন্দিরে চলে যান। তবে আগে থেকে যদি অনলাইনে বুক করে রাখেন সেক্ষেত্রে পরে গেলেও হবে। যদি শুধু আপনারা মন্দির দর্শন করতে চান তাহলে জেনারেল লাইন দিন।
তো mahakal মন্দিরে আপনি যদি ভিআইপি লাইন মানে টিকিট কাটতে তাড়াতাড়ি দেখতে চান, দেখুন এখানে লেখা রয়েছে শীঘ্র দর্শন আড়াইশো টাকা। তো এখান থেকে এইখানে গেট রয়েছে, এখান থেকে আপনি তাড়াতাড়ি দেখতে পারবেন। এখানে লেখা হচ্ছে গেট নম্বর ওয়ান।
আপনারা এই দুইভাবেই দর্শন করতে পারবেন মন্দির এবং জ্যোতির্লিঙ্গ।
জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল। তো এই হলো mahakal মন্দির, দেখুন মেইন mahakal মন্দির। আর আমি এখান থেকে বেরিয়ে আসলাম। তবে এখানের মন্দিরগুলোতে আজকে আর যেতে দিচ্ছে না।
পতিতা তীর্থে গিয়ে তিনটে জিনিস করতে হয়: স্নান, দান ও দর্শন। তাই মন্দিরে যাওয়ার আগে আপনারা স্নান সেরে নিন শিপ্রা নদীতে। শিপ্রা নদীর রামঘাটে সকলে স্নান করে, তাই এখানে আপনারা স্নান সেরে নিন। এখানে নদীতে বোটিংয়েরও ব্যবস্থা আছে। যদি আপনারা বোটিং করতে চান তাহলে এখানে বোটিং করতে পারেন। এছাড়াও পিণ্ডদানেরও ব্যবস্থা আছে এখানে। যদি আপনারা পূর্বপুরুষদের পিণ্ড দিতে চান তাহলে এখানে দিতে পারেন। mahakal মন্দির দর্শন করার পর আপনারা চলে আসুন মন্দিরের কাছেই হরসিদ্ধি মাতার মন্দিরে।
তো হরসিদ্ধি মাতার মন্দিরে এই, এই যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে কেদারেশ্বর মন্দির। আর ওই পাশে রয়েছে হচ্ছে হরসিদ্ধি মাতার মেন মন্দির। আর এখানটায় দেখুন শ্রী চিন্তাহরণ গণেশ মন্দির। আর এখানটায় প্রত্যেকদিন সন্ধ্যাবেলাতে এখানে প্রদীপ জ্বালানো হয়। আর এখানে দেখুন মহাদেবকে জল অর্পণ করার জন্য এখানে শিবলিঙ্গ রয়েছে, এখানে চারটে শিবলিঙ্গ রয়েছে। তো এই হলো হরসিদ্ধি মাতার মন্দির।
এখানে মন্দির ঘুরে নিন। এরপর একটা অটো করে চলে আসুন কাল ভৈরব মন্দিরে। mahakal দর্শন করে আপনি যদি কাল ভৈরব দর্শন না করেন তাহলে বলা হয় mahakal দর্শন অপূর্ণ থেকে যায়। এই মন্দির অবশ্যই দর্শন করুন। এখানে প্রসাদ হিসাবে বাবাকে মদিরা বা মদ চড়ানো হয়, চাইলে আপনারা মদ দিতে পারেন। এখানেরও লাইন দিয়ে পুজো দিতে হয়। জেনারেল লাইন দিলে আপনার তিন থেকে চার ঘন্টা সময় লেগে যাবে। আর আপনি যদি টাকা দিয়ে লাইন দেন তাহলে অনেক তাড়াতাড়ি পুজো এবং দর্শন দিয়ে চলে আসতে পারবেন। সন্ধেবেলায় চলে যান mahakal মন্দিরের করিডোরে। আমি দিনের বেলায় দর্শন করেছিলাম, তবে আপনারা রাতে দর্শন করুন, কারণ রাতের বেলায় mahakal মন্দিরের বিভিন্ন লাইটিংয়ে সেজে ওঠে এই করিডোর। করিডোর দেখা হলে চলে আসুন ভারত মাতা মন্দিরে। এই ভারত মাতা মন্দির mahakal মন্দিরের কাছেই।
তো এই হলো ভারত মাতার মন্দির, দেখুন ভারত মাতা এখানে রয়েছে। তো এই হলো ভারত মাতা মন্দির। ভারত মাতা মন্দির আমার দেখা হয়ে গেল। এখন আমি আবার এখান থেকে যাব বাজারে কিছু কেনাকাটার জন্য। আর আপনাদেরকে এখানে বলে রাখি যে এই যে মহাকালেশ্বর যে ট্রাস্ট রয়েছে, যেখানে থাকার জায়গা রয়েছে, সেখানে যদি থাকতে চান, এই যে ভারত মাতা মন্দির দেখছেন একদম তার পাশে এই দেখুন লেখা রয়েছে স্বাগতম শ্রী মহাকালেশ্বর ভক্ত নিবাস। আপনারা এখানে কিন্তু থাকতে পারেন। তো এখানে কিন্তু আপনাকে থাকতে গেলে অনলাইন থেকে আগে থেকে বুক করে আসতে হবে, এখানে কিন্তু অফলাইনে হয় না। আর এখানে রুমগুলো খুব হাই ফাই হয়, মানে মোটামুটি আপনার দু হাজার টাকার উপরে বাজেট রাখতে হবে, তাহলে এখানে আপনারা থাকতে পারবেন। তবে একদম মন্দির ট্রাস্টের থেকে এই, এই রুমগুলো পাওয়া যায়।
ভারত মাতা মন্দির দেখে নেওয়ার পর আপনারা এখানে কিছু কেনাকাটা করতে পারেন। এখানে কেনাকাটার জন্য প্রচুর জিনিসপত্র রয়েছে, আপনারা কিনতে পারেন।
তো এখানে দেখুন সব রুদ্রাক্ষগুলো রয়েছে। এখানে দেখুন দুইমুখী রুদ্রাক্ষ, এখানে সব এগুলো সার্টিফাইড রয়েছে, তো আপনারা এগুলো নিতে পারেন।
পরদিন যদি আপনারা উজ্জয়িনে থাকতে চান তাহলে একটা টোটো রিজার্ভ করে নিন এবং টোটো রিজার্ভ করে আশেপাশে সাইট সিনগুলো করে নিতে পারেন। সেক্ষেত্রে টোটো ভাড়া নেবে মাত্র ছশো থেকে সাতশো টাকা। আর যদি পরের দিন এখানে না থাকতে চান তাহলে আপনারা চলে যান ওমকারেশ্বরে। প্রতিদিন এই mahakal থেকে ওমকারেশ্বর পর্যন্ত বাস পাওয়া যায়। বাসের ভাড়া পড়ে দুশো কুড়ি টাকা। তো আপনারা যদি পরদিন ওমকারেশ্বর যেতে চান তাহলে বাসের টিকিট আগে থেকেই বুক করে নিন। এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো mahakal থেকে ওমকারেশ্বর ভ্রমণ। তাহলে আজকে ভিডিও এ পর্যন্তই। যদি মহাকালেশ্বর ভ্রমণ নিয়ে আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ওমকারেশ্বর ভ্রমণ পর্বে। সকলে ভালো থাকুন, নমস্কার, হর হর মহাদেব।